গানে গানেতে বোধ গোটা tollywood হয়ে গেল নস্টালজিক। পাহাড়ের মাঝে খুনসুটিতে ব্যস্ত dev শুভশ্রী, পাত্তা দিল না কাউকেই। মাঝে কেটে গিয়েছে নটা বছর, ঘটে গিয়েছে অনেক কিছু, বদলেছে সম্পর্কের সমীকরণ, পাল্টেছে পরিস্থিতি, কিন্তু এই গান যেন মাঝের সেই বছরগুলোকে এক মুহূর্তে ভুলিয়ে দিল। নেটিজেনরা আবারও ফিরে গেলেন সেই সময়ে যখন চুটিয়ে প্রেম করছেন dev শুভশ্রী আর শুটিং হচ্ছে ধূমকেতুর। গানে গানে রিলিজ করতেই যেন এক লহমায় নস্টালজিক হয়ে পড়ল গোটা tollywood. শুটিং শেষ হয়েছিল দু হাজার ষোলো সালে আর এখন দু হাজার পঁচিশ। মাঝের এই নটা বছর ধরে বদলেছে অনেক কিছু। এক সময়কার লাভবার্ড dev শুভশ্রীর রাস্তা এখন পুরোপুরি আলাদা। দুজনের পৃথিবীতেও এসেছে অনেক বদল। শুভশ্রী এখন tollywood ইন্ডাস্ট্রির একজন নামজাদা অভিনেত্রী, আর সেই সঙ্গে রাজঘরণী এবং দুই সন্তানের মাও। আর অন্যদিকে dev এখন অনেক পরিণত, কমার্শিয়াল ছেড়ে মন দিয়েছেন মেইন স্ট্রিম এবং ফ্যামিলি ড্রামাতে। জীবনে এসেছে রুক্মিণী। বিয়েটা এখনো অবধি না করলেও রুক্মিণীকেই যে জীবন সঙ্গিনী করবেন তার বলার অপেক্ষা রাখে না। আর এবার দীর্ঘ ন বছর পর বড় পর্দায় ফিরছে dev শুভশ্রী জুটি। এখন নয়, শুটিংও হয়েছিল সেই ন বছর আগেই। dhumketu, যে সিনেমার জন্য এতগুলো বছর অপেক্ষা করেছিল দর্শকরা। অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা, অনেক আইনি জটিলতা পেরিয়ে খুব শীঘ্রই বড় পর্দায় মুক্তি পাবে এই সিনেমা। বরাবরই dev শুভশ্রী দুজনেই বলে এসেছেন তাদের জীবনের অন্যতম একটা মনে রাখার মতো সিনেমা এটা। তবে মাঝে নানান রকম সমস্যা থাকায় সিনেমাটা মুক্তি পায়নি। তবে অভিনেত্রীর কথায় এতদিন দর্শক জানতে চাইতেন এই সিনেমা কবে আসবে, আর এখন সময় হয়েছে রিলিজের। তাই দর্শককেই বোঝাতে হবে এই সিনেমা তাদের কতটা ভালো লেগেছে। অন্যদিকে এই সিনেমার সাফল্য দেখার জন্য অপেক্ষা করছেন অভিনেতা dev। সম্প্রতি মুক্তি পেয়েছে এই সিনেমার প্রথম গান গানে গানে। পর্দায় dev শুভশ্রী এবং কণ্ঠে যুগল শ্রেয়া অরিজিৎ, যাকে বলে এক কথায় অনবদ্য। আর হলেও তাই, গান প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই গানের গলা থেকে শুরু করে দৃশ্য, পাহাড়ের রাস্তায় dev শুভশ্রীর খুনসুটি, সব মিলিয়ে আবারও সেই ন বছর আগে হারিয়ে গেলেন দর্শকরা, হয়ে গেলেন নস্টালজিক। এখন শুধুমাত্র চোদ্দই অগস্টের অপেক্ষায় গোটা বাংলা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।